বোম নিষ্ক্রিয় করতে আসলো সিআইডি প্রতিনিধি দল। এছাড়া উপস্থিত ছিল দমকল বাহিনী ও মেডিকেল টিম। কল্যাণীর গয়েশপুর পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের কানপুর আমবাগানে গতকাল একটি তাজা বোমা পড়ে থাকতে দেখে পথ চলতি মানুষ। এরপর খবর দেওয়া হয় কল্যাণী গয়েশপুর পুলিশ ফাঁড়িতে। সাথে সাথে ঘটনাস্থলে এসে পৌঁছয় গয়েশপুর ফাঁড়ির পুলিশ। বোম যেখানে পড়ে রয়েছে সেই স্থান লাল দড়ি দিয়ে ব্যারিকেড করে রাখে পুলিশ। খবর দেওয়া হয় ডিআইবি ও সিআইডিকে। সারা রাত পাহারায় ছিল পুলিশ। আজ সকালে সিআইডির প্রতিনিধি দল আসেন বোম নিষ্ক্রিয় করতে।
One, two, three, fire!
তবে স্থানীয়দের অভিযোগ, এই বাগানে অসামাজিক কার্যকলাপ হয় প্রতিনিয়ত। ভয়ে কিছু বলতে পারে না। বাগানের চারপাশে রয়েছে বসতি। বাচ্চারা বিকেলে এই স্থানে খেলাধুলো করে। খেলনা ভেবে বাচ্চারা হাতে তুলে নিলে ঘটতে পারত বড় দুর্ঘটনা।
বলছি স্যার, এখানে বোম নিষ্ক্রিয় করা হলো, সেখানে কি জানতে পারলেন বা কি?
হ্যাঁ, কি আমি তো পুলিশ প্রশাসনের লোক না।
কটা বোম ছিল?
এখানে একটা বম পাওয়া গেছে। আমাদের কালকে মেলে চিঠি পাঠিয়েছেন যে এরকম একটা বোম ডিসপোজাল হবে। টিম এসেছিলেন, সিআইডি ছিলেন, লোকাল পুলিশের প্রশাসন ছিল, মেডিকেল টিম ছিল। তা কিছুক্ষণ আগে একটা বোম ডিসপোজাল করা হলো। এবার ফায়ার ব্রিগেড আসার উদ্দেশ্য যাতে আশেপাশে যে বাড়ি বা আছে, লোকাল পিপল আছে, যাতে কোনো ইনজুর না হয়, সেই জন্য সেফটি হিসেবে আমরা ছিলাম।
বলছি কটা বোম?
একটাই বোম পাওয়া গেছে।
তীব্রতা কতটা ছিল?
তীব্রতা ভালো, মানে প্রথমে বোঝা যায়নি যে বোমটা এরকম হবে, ওনারাও দেখে মানে নিজেরাও ইয়ে হয়ে গেছিলেন। তা যাই হোক, ভালো।
স্বাভাবিক কারণে এই বোম পড়ে থাকায় যথেষ্ট আতঙ্কে আছেন স্থানীয় বাসিন্দারা। তবে পুরো ঘটনার তদন্তে রয়েছে police. Bureau report, PB news. আপনার কি ফ্ল্যাট দরকার? চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে। এখানে সুলভ মূল্যে জমি জায়গা ক্রয় ও বিক্রয় করা হয় অথবা জমি সংক্রান্ত কাগজপত্র সঠিকভাবে তৈরি করা হয়। পূর্ব বর্ধমানের একমাত্র প্রতিষ্ঠান, তার নাম রয়্যাল কনস্ট্রাকশন। আজই চলে আসুন। ঠিকানা পূর্ব বর্ধমান হকার্স মার্কেট, রুম নম্বর 24, দ্বিতলে। যোগাযোগ করুন এই নম্বরে 9674700421 অথবা 8967838995। আর দেরি নয়, এখনই চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে।